আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে মানে আমি বসে বসে নিজেই চিন্তা করছিলাম আর ভাবছিলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। ধন্যবাদ। ছোট্ট একটা কথা না, কিন্তু আপনি জানেন এই কথাটার মধ্যে কত বড় শক্তি আছে। যে মানুষটা আপনার ধরেন একটা রুমাল পড়ে গেল, সে রুমালটা উঠিয়ে দিল, তাকেও ধন্যবাদ বলতে ভুলবেন না। জীবনে চলার পথে কত মানুষের সঙ্গে আমাদের দেখা হয়, কত মানুষের সঙ্গে আমাদের মিশতে হয়, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, কলিগ, প্রতিবেশী, বন্ধু, কত সম্পর্ক, তাই না? এই সম্পর্কগুলোর মধ্যে এই ধন্যবাদ কথাটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। একটা মানুষকে শুধুমাত্র ধন্যবাদ দিয়ে আপনি সব কাজ আদায় করে দিতে পারবেন, বিশ্বাস করেন। শুধুমাত্র ধন্যবাদ, আপনি তাকে শুধু ধন্যবাদ দিবেন, দেখবেন সে খুশি হয়ে পরবর্তীতে আপনার জন্য আরো ভালো কিছু করার চেষ্টা করবে। তাই মানুষকে ধন্যবাদ বলবেন। ধন্যবাদ যখন আপনি বলবেন না, দেখবেন আপনার ভেতরটাও অনেক বড় হয়ে গেছে, খুব বড় বড় একটা কেমন জানি একটা ফিল হয়। আমি বলি, আমি সব সময় ধন্যবাদ বলি। আমার ধন্যবাদ বলতে খুব ভালো লাগে। আমার বাসায় যে সহযোগী কাজ করেন তাকেও আমি ধন্যবাদ বলি। তার কাজ সে যদি করে তাকেও আমি ধন্যবাদ বলি। তার কাজ করছে কিন্তু সে আমার বাসাটাকে সুন্দর করে রাখছে, অবশ্যই তাকে ধন্যবাদ বলার কথা। আমার ছোট বাচ্চাটা যদি মনের মতো কোনো কাজ করে আমি তাকে ধন্যবাদ বলি। হ্যাঁ, একমাত্র আমি আমার হাজবেন্ডকে ধন্যবাদ বলি না, সেটা অন্য বিষয়। আসলে ধন্যবাদটা বলতে হবে, অবশ্যই ধন্যবাদ বলতে হবে। আপনারা প্লিজ এই ধন্যবাদ বলার অভ্যাসটা গড়ে তুলুন। ছোটোখাটো যে কোনো বিষয়ে একটা মানুষকে ধন্যবাদ দেন। যে মানুষটা একদিনের জন্য আপনার উপকার করেছে তাকে ধন্যবাদ দেন। চলার পথে কত মানুষের সঙ্গে দেখা হয়, তারা যদি আপনার কোনো উপকার করে থাকে, আপনার কোনো কাজে আসে, ধন্যবাদ দিবেন, কৃতজ্ঞতা প্রকাশ করবেন। একটা মানুষকে ধন্যবাদ দিলে, কৃতজ্ঞতা প্রকাশ করলে উল্টা আপনি বড় হবেন। তাই ধন্যবাদ দেওয়াটা খুব জরুরি। এই ছোট্ট একটা বিষয়ে কেন জানি আমরা না ভুলে যাই। ধন্যবাদ দেয়ায় কেন জানি আমাদের বড় কৃপণতা। একটু চেষ্টা করি, ধন্যবাদ দেওয়ার চেষ্টা করি, সবাই সবার সঙ্গে ভালো থাকার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।